বাঁশি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিনুগোলার বলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের থারে লুনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে স্যাঁটা পড়া দাগ মার্কিন থানের মাতা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছু অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম না দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ গেল সেই লগ্নে পালিয়ে মেয়েটা তো পেলে আমি এলো না তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর গ্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোনে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঁটি কাঁঠালের ভুটি মাছের কানকা মরা ছানা বেড়ালের ছাই পাঁচ আরো কত কি যে সাঁতার অবস্থা খানা জরিমানা দেয়া মায়ের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত ঘোষায় মনটা যেমন সর্বদাই অস্বসিত থাকে বাদলের কালো ছায়া সাথে ঘরটাতে ঢুকে কলে পড়ার জন্তুর মতন মুচ্ছায় অসার দিন রাত মনে হয় কোন মোরা জগতের সঙ্গে যেন আসতে পৃষ্ঠে বাধা পড়ে আছি গড়ির মরেই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগড়ির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোর বেলা অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোই ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারো আয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা খোর মিছে দুব্বি সহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই মাসির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজ গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর